আজকে ওয়ার্কশপে একত্রিত হয়েছি। বর্তমান পরিস্থিতির মাথায় রেখে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ওয়ার্কশপের কর্মীদিকে একটা, কি বলবো, মানে একটা অমানসিক অত্যাচার আমাদের এখানে চলছে। বিশেষ করে ঝাঁঝরা এরিয়া ওয়ার্কশপ, আজকে ঝাঁঝরা প্রজেক্ট শুরু হওয়ার পর থেকে এই ওয়ার্কশপ তৈরি হয়, কিন্তু আজকে আমরা বুঝতে পারছি যে ওয়ার্কশপের এত মেটেরিয়ালস থাকা সত্ত্বেও আমাদেরকে এখানে কোনো কাজ না দিয়ে বসিয়ে রেখেছে ম্যানেজমেন্ট। কোটি কোটি টাকার মেশিনারি, কোটি কোটি টাকার মাল এখানে পড়ে আছে, তাও কিন্তু আমাদেরকে ওয়ার্কলেস করে রেখেছে এবং এটাকে বেসরকারিকরণ করার চেষ্টা করছে এবং কন্ট্রাক্টরদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে। এর প্রতিবাদ আমরা ঘোরতর জানাই। আমরা শ্রমিকরা সব এক। আমরা যারা ওয়ার্কশপে কাজ করি, আমাদের একটাই দাবি যে এখানে শুনছিলাম কিছু দুদিন আগে একটা ইন্সপেকশন টিম এসেছিল এবং তারা ছবি তুলে নিয়ে গেছে যে এই মেশিনারিগুলোকে এখান থেকে তুলে নিয়ে যাবে, তুলে নিয়ে অন্যত্র যাবে। তো আমরা কিন্তু এই মেশিনকে তুলতে দেবো না। আমাদের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত একটা মেশিন কিন্তু আমরা এখানে উঠতে দেবো না। এটা আমরা অঙ্গীকারবদ্ধ। কেন আমরা ওয়ার্কশপটাকে এখানে আমরা আমাদের এই কর্মস্থান আমাদের একটা অন্নের স্থান, যেখানে আমরা রোজগার করি এবং খাই। আজ ওয়ার্কশপের কন্ডিশনটা যদি কেউ দেখে তাহলে বুঝতে পারবে যে এখানে জলে জলাময়, ম্যানেজমেন্ট কোটি কোটি টাকা সম্পত্তিকে নষ্ট করছে। এই নষ্ট করার জন্য আজকে কিন্তু তারা কিন্তু অনেক এগিয়ে গেছে। নষ্ট করেও তারা আজকে কেউ ডিটি, ডিপি, কেউ সিএমডি হচ্ছে। তো আমি সিএমডি সাহেবকে এইখান থেকে প্রতিবাদ জানাচ্ছি, যদি ওয়ার্কশপের কোনো মেশিনারি এখান থেকে তুলে নেওয়া হয় তাহলে আমরা ঘোরতর প্রতিবাদ করব এবং আমাদের মৃত্যু পর্যন্ত, মৃত্যু না হওয়া পর্যন্ত একটা মেশিনকে আমরা তুলতে দেবো না। হয় আমাদেরকে আপনারা মেরে তুলে নিয়ে যান, নতুবা আমরা এখান থেকে একটা মেশিনকেও তুলতে দেবো না। আর ঝাঁঝরা প্রজেক্টে কোটি কোটি টাকা কেলেঙ্কারি, 200 কোটি টাকার কয়লা কেলেঙ্কারি, যেখানে ছাই মিশিয়ে কয়লাকে বিক্রি করা হয়েছে, সেখানে এখনো পর্যন্ত কোনো তদন্ত হয়নি। অথচ যারা কর্মী, যারা কাজ করে খেটে খায়, আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমরা কাজ করে খেটে খাই, সেখানে শ্রমিকরা আজকে আমাদেরকে বলছে অন্যত্র ট্রান্সফার চলে যাও। কিসের জন্য? যেখানে ইনফ্রাস্ট্রাকচার আছে, যেখানে মেটেরিয়ালস আছে, কোটি কোটি টাকার মেশিন যেখানে আছে, কোটি কোটি টাকার মেটেরিয়ালস যেখানে পড়ে আছে, সেখানে কেন ওয়ার্কলেস করে রাখা হয়েছে আমাদের শ্রমিককে? আপনাদের লজ্জা করে না?
আজকে এমআইসিতে তাই অবস্থা, এমআইসিতে শ্রমিকদের উপর অত্যাচার চলছে, এমআই 3 4-এ শ্রমিকদের উপর অত্যাচার চলছে, কোনো প্রতিবাদ নেই এবং ম্যানেজমেন্ট একতরফাভাবে করছে। তাই ম্যানেজমেন্টের এই তানাশাহি আমরা মানব না। আমাদের এই ওয়ার্কশপকে আমরা টিকিয়ে রাখবো এবং আমি সিএমডি সাহেবকে আমার এই বার্তা আমি পৌঁছে দেবো। দরকার হলে কোল মিনিস্টারকে পৌঁছাবো, দরকার হলে মমতা ব্যানার্জিকে পৌঁছাবো এবং দরকার হলে নরেন্দ্র মোদী আমাদের প্রধানমন্ত্রীকেও পৌঁছাবো যে এইভাবে এত এত বড় একটা সম্পত্তিকে নষ্ট করে দেওয়া হচ্ছে। তাই আমরা সবাই মিলে একটাই স্লোগান দেবো, শ্রমিক ঐক্য জিন্দাবাদ, শ্রমিক ঐক্য জিন্দাবাদ, শ্রমিক ঐক্য জিন্দাবাদ। ম্যানেজমেন্টের তানাশাহি মানছি না, মানব না। ম্যানেজমেন্টের তানাশাহি মানছি না, মানব না। এই কোটি কোটি টাকার কয়লা চুরি হলো কেন? ম্যানেজমেন্ট জবাব দাও। এই কোটি কোটি টাকার কয়লা চুরি হলো কেন? ম্যানেজমেন্ট জবাব দাও। এই কয়লায় ছাই মেশানো হলো কেন? ম্যানেজমেন্ট জবাব দাও। ম্যানেজমেন্টের তানাশাহি মানছি না, মানব না। ম্যানেজমেন্টের তানাশাহি মানছি না, মানব না। ওই বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এই শ্রমিক ঐক্য জিন্দাবাদ, শ্রমিক ঐক্য জিন্দাবাদ, এই শ্রমিক ঐক্য জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। ধন্যবাদ সকল।